জলের মতো হিসেব পরিষ্কার ছিল, একদিনের মধ্যে ওনাদের সমস্ত যা যা কোয়ারি ছিল আমরা কমপ্লিট করে দিয়েছিলাম। তারপরেও ওনাদের উপরে চাপ ছিল।
সম্পূর্ণভাবে সবাই বোঝা যাচ্ছে না, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তাদের সবার বাড়ি বাড়িতে অ্যাটাক করা হচ্ছে।
ভাবছিলাম কখন আয়কর দপ্তরের দল অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং আমরা বাংলার জনসাধারণ এটা শুনতে পাবো যে এটা ছিল রাজনৈতিক প্রতিহিংসা। মোদী সরকার রাজনৈতিক প্রতিহিংসা নেওয়ার জন্য ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এদিকে পাঠাচ্ছে তৃণমূল নেতাদের বাড়িতে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে বাংলাতে স্বরূপ বিশ্বাস, যার বাড়িতে ইডি, সিবিআই এবং আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালাতে তদন্ত করতে গেছেন, সবটাই হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল তো বুঝলাম লোকসভার ভোট আসছে, অনুব্রত মণ্ডল তো বুঝলাম বড় নেতা, পার্থ চট্টোপাধ্যায়ও না হয় বুঝলাম শিক্ষামন্ত্রী বলে কথা, বাকিরা জীবন কৃষ্ণ সাহা, জ্যোতিপ্রিয় মল্লিক এদের কথাও না হয় বুঝলাম ভোটের ম্যানেজমেন্ট করেন, কিন্তু অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, তার কি এমন রাজনৈতিক গুরুত্ব আছে বাংলার রাজনীতিতে যে যাকে প্রতিহিংসা করানোর জন্য যার বাড়িতে ইনকাম ট্যাক্স পাঠাতে হবে? BJP র কি আর খেয়ে দেয়ে কাজ নেই? মোদী সরকারের কি আর খেয়ে দেয়ে কাজ নেই? শেষে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। বাংলার রাজনীতিতে দাদা ছাড়া যার কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র মন্ত্রীর দাদার ভাই হিসাবে, তাকে বাড়িতে আর বাড়িতে নাকি প্রতিহিংসা করতে নাকি ইনকাম ট্যাক্সের অফিসার পাঠিয়ে দেবে, তারাও আবার নাকি তিন দিন সত্তর থেকে বাহাত্তর ঘন্টা রেড করবে। কিন্তু আমাদেরকে আপাতত সেটাই শুনতে হলো। আর কি হলো? অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস কি মুক্তি পেলেন? আদৌ কি মুক্তি পেলেন, নাকি তাকে আরো একবার জিজ্ঞাসাবাদের জন্য অপেক্ষা করতে হবে? সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জীবন কৃষ্ণ সাহার, বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার রেকর্ড ভেঙেই দিলেন অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। দুর্নীতি মামলায়, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে এক টানা পঁয়ষট্টি ঘন্টা তল্লাশি চালিয়েছিল ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমরা এখন ওয়েট করছিলাম যে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর দপ্তর কতক্ষণ তল্লাশি চালাবে। বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার রেকর্ড কি ভাঙতে পারবে? দেখলাম রেকর্ড ভেঙে গেল। ওখানে তল্লাশি চালানো হয়েছিল জীবন কৃষ্ণের বাড়িতে পঁয়ষট্টি ঘন্টা, এখানে New Alipore স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাটে তল্লাশি চালানো হলো প্রায় সত্তর থেকে বাহাত্তর ঘন্টা, টানা তিন দিন। এবং তারা বেরিয়ে যাবার পর বিধ্বস্ত জুঁই বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের স্ত্রী, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং স্বরূপ বিশ্বাস কি বললেন তারা, আপনারা ছোট্ট করে একবার শুনে নিন।
আমার তো একটাই ব্যাংক অ্যাকাউন্ট এবং সেটার ডিটেলস দিয়ে দিয়েছি, এবং সেটা পলিটিক্সে আসার অনেক আগে থেকে আমার স্যালারি অ্যাকাউন্ট সেটা রয়েছে। জলের মতো হিসেব পরিষ্কার ছিল, একদিনের মধ্যে ওনাদের সমস্ত যা যা কোয়ারিজ ছিল আমরা কমপ্লিট করে দিয়েছিলাম। তারপরেও ওনাদের উপরে চাপ ছিল, সেই চাপের জন্য ওনারা ওয়াইন্ড আপ করতে পারছিলেন না, সেটা ওনারাও স্বীকার করছিলেন বারবার যে একটু ধৈর্য ধরুন, আমাদের যখন আমরা খবর পাবো আমাদের ওপর থেকে ওয়েট করতে হচ্ছে, ওপরে থেকে যখন নির্দেশ আসবে আমরা তখনই যেতে পারবো।
সম্পূর্ণভাবে সবাই বোঝা যাচ্ছে না রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তাদের সবার বাড়ি বাড়িতে অ্যাটাক করা হচ্ছে, যাতে রাজনৈতিকভাবে আমাদের দুর্বল করে দেওয়া যায়। এইসব করে আমাদের কোনো লাভ নেই, কোনোভাবে আমাদের দমানো যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গলা কেটে ফেললেও তার নাম পরিবর্তন হবে না। এতদিন ধরে যে এরা করলো, আমি জানি না ওদের আইডেন্টিফিকেশন মানে ওদের কি ইনভেস্টিগেশনে কি রিপোর্ট সেটা আপনারা নিশ্চয়ই জানবেন। কিন্তু আমার বাড়ি থেকে কোনো ক্যাশ সিজ হয়নি, কোনো অর্নামেন্ট সিজ হয়নি, কোনো পেপার সিজ হয়নি। তো তারপরে কেন হলো সেটা ওনারাই বলতে পারবেন।
কি কি বিষয়ে জানতে চাইলেন?
বিভিন্ন বিষয়, আমাদের আর্থিক বিষয় জানতে চাইলেন, যা যা আনসার চেয়েছেন প্রত্যেকটা আনসার আমরা দিয়েছি।
শুনতে পেলেন, রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু মোদী সরকার তৃণমূলের এত নেতা থাকতে অরূপ বিশ্বাসের ভাই Swaroop Biswass, যার এই মুহূর্তে বাংলার রাজনীতিতে শুধু একটাই নাম Aroop Biswass আর তার ভাই, যার বাকি রাজনীতিতে যার কোনো অস্তিত্ব নেই, তার উপর কেন প্রতিহিংসা নিতে যাবে মোদী সরকার, তার আয়কর দপ্তর? এটা অন্তত আমি বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই the news বাংলার কমেন্ট বক্সে জানাবেন। স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠে আসছে? এই ইডেন গোষ্ঠী, যারা এই বহুতল নির্মাণ করে, ইডেন গোষ্ঠীর বিভিন্ন কর্তা কর্তা অধিকর্তাদের বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছে এবং এই ইডেন গোষ্ঠীর সঙ্গে নাকি স্বরূপ বিশ্বাসের একটা যোগাযোগ আছে, এমনটাই আয়কর দপ্তরের অভিযোগ। এবং শুধু তাই নয়, আয়কর দপ্তর আরো একটা জিনিস মনে করছে, যেটা যে এই শুধু ইডেন গোষ্ঠী নয়, এই কলকাতায় এবং তার পার্শ্ববর্তী এলাকায় কোনো নির্মাণ গোষ্ঠী একটা ইট গাঁথতে পারবে না এই স্বরূপ বিশ্বাসের অনুমতি ছাড়া। এবং স্বরূপ বিশ্বাসের মাথাতেও নাকি আরো কোনো বড় মাথার হাত আছে, যার অনুমতি ছাড়া, যাকে শেয়ার দেওয়া ছাড়া এই কলকাতায় এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটিও বহুতল গজিয়ে উঠবে না। এই কলকাতায় এই মুহূর্তে যে সমস্ত বহুতল তৈরি হচ্ছে, এই কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটি নির্দিষ্ট ব্যক্তিকে তার শেয়ার দিতে হয়, টাকা দিতে হয়, তবে একটা ইট গাঁথা হয়, এমনটাই আয়কর দপ্তরের অভিযোগ রয়েছে। সেই বড় মাথার সন্ধান কি সিবিআই আমাদের দেবে? আমরা সেজন্যই অপেক্ষা করে বসে আছি। আমরা দেখলাম প্রায় বাহাত্তর ঘন্টা তল্লাশি চালানোর পর বুধবার পাঁচটা ছটায় ঢুকেছিল আয়কর দপ্তর স্বরূপ বিশ্বাসের New Alipore এর এই শাহপুরের ফ্ল্যাটে।
শনিবার এই পাঁচটা ছটায় তারা বাহাত্তর ঘন্টা পর বেরিয়ে গেল। Aroop Biswass বলছেন তার বাড়ি থেকে নগদ কিছু পাওয়া যায়নি, গয়না কাগজপত্র কিচ্ছু বাজেয়াপ্ত হয়নি, কোনো কাগজ নিয়ে যায়নি আয়কর দপ্তরের টিম। যে ব্রিফকেস নিয়ে এসেছিল সেই ব্রিফকেস নিয়ে তারা ফিরে গেছে। কিন্তু আমাদের কাছে যেটা খবর, এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে স্বরূপ বিশ্বাসকে আবার আয়কর দপ্তর দেখা করার নির্দেশ দিয়েছে, সমস্ত রকম নথিপত্র এবং তথ্য প্রমাণ সহ। অর্থাৎ তার যে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে সেই সমস্ত কাগজপত্র তিনি দেখাতে পারেননি। তাই এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে তাকে আয়কর দপ্তরে আবার যেতে হবে তার আয়ের সমস্ত উৎস নিয়ে। অর্থাৎ Swaroop Biswass এত সহজে ইনকাম ট্যাক্স থেকে মুক্তি পাচ্ছেন না। কিন্তু একটা জিনিস আমাদের অবাক করলো, যে মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে শেখ শাহজাহানের বিরুদ্ধে মুখ খুললেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের মুখপাত্ররা অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসকে নিয়ে একটা শব্দও এই তিন দিন উচ্চারণ করলো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কোথাও পোস্ট করতে দেখলাম না, তাকে আমরা বিধানসভায় শেখ শাহজাহানের পাশে দাঁড়াতে দেখেছি, তাকে আমরা অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে দেখেছি, কিন্তু অরূপ বিশ্বাসের ভাই Swaroop Biswass না, মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের বড় মাথাদের কাউকে কোনো বক্তব্য রাখতে দেখিনি। এমনকি তৃণমূল ভবনে যারা প্রায়শই সাংবাদিক সম্মেলন করেন, Shashi Panja, square foot Sen, sorry Shantanu Sen, Kunal Ghosh, Debangshu Bhattacharya, তাদের কাউকেই এই স্বরূপ বিশ্বাসের বাড়িতে তিন দিন বাহাত্তর ঘন্টা আয়কর রেড নিয়ে একটা শব্দ বলতে শুনিনি। কেন সেটা আমার মাথাতেও ঢোকেনি। কেন তৃণমূলের তরফ থেকে একেবারে স্পিকটি নট স্বরূপ বিশ্বাসকে নিয়ে? এই প্রশ্নটার জবাব যদি আপনাদের জানা থাকে অবশ্যই The News বাংলার কমেন্ট বক্সে জানাবেন। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে অজয় দেবগনের রেড সিনেমাটার কথা মনে পড়ে যাচ্ছে এবং কি এমন আছে যে স্বরূপের ফ্ল্যাটে যে তিন দিন রেড করতে হলো। এবার কি এই কেসে আয়কর দপ্তরের পর ইডি দেখবে, পিএমএলএ তে যুক্ত হবেন, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যুক্ত করা হবে স্বরূপ বিশ্বাসকে, ইডি কি এই তদন্তের দায়িত্ব নেবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন এবং তৃণমূলের কাছে সবচেয়ে চিন্তার বিষয়। জুই বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসের কাছেও সেটাই সবচেয়ে চিন্তার বিষয় হওয়া উচিত। যদি মানি লন্ডারিং অ্যাক্টে P M L A, prevention of money laundering অ্যাক্টে ইডি এই তদন্তের দায়িত্ব নেয় আয়কর দপ্তরের হাত থেকে, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর বিপদ আছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।